সাত সকালে কাণ্ড ঘটে গেছে অলরেডি। ও ভাড়া কত তাজপুর? আর এই দিকের জানলাটা খুললে সামনে হচ্ছে পুরোপুরি সমুদ্র। তখনই আমরা প্ল্যান করেছিলাম যে আরো একটা বলতে দে না, খুব স্পাইসি বা রেস্টুরেন্টের মতো হবে না।
এই ট্রিপটা হবে।
তোমার কেমন লাগছে বলো তাজপুর?
এটা কি দোলনা তৈরি হচ্ছে?
লাইট হাউসে উঠতে যেরকম কষ্ট, নামতে কিন্তু সেরকম কষ্ট নেই, ঠিক আছে? একদম সকালবেলা বাজে এখন 5:30, আর চলে এসেছি কলকাতার ধর্মতলায়, কারণ আজকে এখান থেকেই আমাদের বাস রয়েছে 6:40-এ। যাচ্ছি আজকে আমরা তাজপুরে সবাই মিলে ঘুরতে।
ধর্মতলায় এসে এই হচ্ছে একটা বড় প্রবলেম, মানে যে বাসের টিকিট কাটা হয়েছে সেই বাসটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
মানে আমি কোথাও সুন্দরভাবে প্ল্যানিং করে বেরোবো আর সেখানে কোনো রকম কাণ্ড ঘটবে না, এটা তো হতেই পারে না। আসলে অনলাইনে যে বাসটা আমরা টিকিট কেটেছিলাম ওই বাসটাতে একটু সমস্যা হয়েছে, এই বাসটা করে যেতে হবে এখন আমাদের। আপাতত যা হোক করে গন্তব্যে পৌঁছাই, তারপরে সারা দিন যা যা হবে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ধর্মতলা থেকে মোটামুটি 7টার সময় বাসটা ছেড়েছিল, আর এখন এক্স্যাক্টলি প্রায় 11টার কাছাকাছি নেমে গেছি বালিশাই বাস স্ট্যান্ডে। এখান থেকে কিন্তু অটো ধরে যেতে হবে তাজপুরে।
ভাড়া কত তাজপুর?
200 টাকা ভাড়া, রিজার্ভ ভাড়া আছে 200 টাকা।
রিজার্ভ 200 টাকা।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind.
Finally বাজে এখন বেলা 11:30, আর অবশেষে গন্তব্যে পৌঁছেছি আমরা তাজপুরে। এই হোটেলটাতেই থাকছি, নাম হচ্ছে সূর্যা ভিলা।
রিসেপশন থেকে আমাকে বলা হলো একটু ওয়েট করতে, কারণ আমাদের রুমটা রেডি হচ্ছে। বাইরে থেকে হোটেলটা দেখে আমার যেটা মনে হচ্ছে ভালোই হবে।
বাইরের এই গার্ডেন এরিয়াতে দেখলাম কাজকর্ম চলছে, আর এখানে সুইমিং পুল রেডি করা হচ্ছে। স্ট্রাকচারটা রেডি, কিছুদিনের মধ্যে এটাও কমপ্লিট হয়ে যাবে। আমাদের রুমের নাম্বার হচ্ছে 114। এবার তোমাদেরকে একটু রুম ট্যুরটা দিয়ে দিই, কারণ বহুদিন পর আমি ঘুরতে এসেছি আর রুম ট্যুর দিচ্ছি। আমার বেশ ভালোই লাগে রুম ট্যুর দিতে। এই হচ্ছে রুম, যেহেতু আমরা চারজন রয়েছি ওই জন্য 4 বেডের রুম নেওয়া হয়েছে। এদিকে একটা বেড রয়েছে, এদিকে আরও একটা বেড রয়েছে। রুমটা বেশ খোলামেলা রয়েছে, মানে চারিদিক থেকে আলো বাতাস ঢুকছে। যেহেতু এসি চলছে সেই কারণে আমি জানলাগুলো খুলিনি, নাহলে এগুলোও খুলে দিতাম। এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে, ওয়ার্ড্রপের ভিতরে এখানে প্রতীতি আর দেবাঞ্জনা নিজেদের ব্যাগপত্র রেখেছে। আর এইদিকে তোমাদেরকে একটু ওয়াশরুমটা অল্প করে দেখিয়ে দিই, একদম নিট অ্যান্ড ক্লিন সমস্ত কিছু। আর এইদিকে রয়েছে টিভি, মানে টিভিটাও কিন্তু বেশ বড় সাইজ। আর এইদিকে দুটো চেয়ার রাখা রয়েছে, চেয়ারের মধ্যে আমার ব্যাগ রয়েছে, ক্যামেরার ব্যাগ রয়েছে, এদিকে মানালির ব্যাগ রয়েছে। আর এখানে একটা সেন্টার টেবিল দেওয়া রয়েছে, যার মধ্যে 4টে গ্লাস আর মেনু কার্ড দেওয়া রয়েছে, কারণ তোমরা যে কোনো কিছু খাবার কিন্তু এই মেনু কার্ড দেখে অর্ডার করতে পারো। ওভারঅল আমার এই রুমটা কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর এই দিকের জানলাটা খুললে সামনে হচ্ছে পুরোপুরি সমুদ্র। ক্যামেরায় হয়তো অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি আর দারুণ লাগছে আমার। রুমে গিয়ে অলরেডি ফ্রেশ হয়ে এখন বিচের দিকে যাচ্ছি, আর আমার সঙ্গে যারা এসেছে তাদের সঙ্গে একবার তোমাদের আলাপ করিয়ে দিই সবাইকে।
বাসে আস্তে আস্তে সবার অবস্থা খারাপ হয়ে গেছিলো,
এই যে মানালি রয়েছে এখানে, সবাই বলো যে মানালি দিদিকে কেন দেখাও না তোমরা ভিডিওতে।
এই যে আমি,
এই যে মানে ব্যস্ত, প্রচুর ব্যস্ত, ঠিক আছে, আসতে পারে না ভিডিওতে। আর এদিকে রয়েছে প্রতীতি, ও খুব ব্যস্ত হয়ে গেছে। আর দেবাঞ্জনাকে তো খুব একটা দেখা যায় না। আপাতত শান্তিনিকেতনে আমরা গেছিলাম চারজন মিলে, দুর্দান্ত মজা হয়েছিল। তখনই আমরা প্ল্যান করেছিলাম যে আরো একটা, বলতে দে না, তখনই মানালি, আমি, প্রতীতি, দেবাঞ্জনা সবাই মিলে ঠিক করেছিলাম যে আরো একটা ট্রিপ করতে হবে।
এই ট্রিপটা হবে।
আজকেরটা একটু ছোট ট্রিপ, বাট দেখা যাক কি কি হয়। এর আগে আমি দীঘা গেছি, মন্দারমণি গেছি, শঙ্করপুরেও গেছি, বাট তাজপুরে আমার আসা হয়নি। আর তাজপুরের এই বিচে এসে বিশ্বাস করো আমার মন প্রাণ সব ভালো হয়ে গেছে, দুর্দান্ত লাগছে। একদম ফাঁকা ফাঁকা রয়েছে, বেশি লোকজন নেই। আর সামনের দিকে না বেশ কিছু স্যাক করা রয়েছে, মানে অনেক, গুনে শেষ করা যাবে না, 1 2 3 4 5 6, প্রচুর এদিকে স্যাক করা রয়েছে যেখানে বসে তোমরা আড্ডা দিতে পারো। প্রচুর লোকে আড্ডা দিচ্ছে, খাওয়া দাওয়া করছে। এখানে কিন্তু সব ধরনের খাবার তোমরা পেয়ে যাবে।
এরপরে আমরা হোটেলে ফিরে এলাম, আর দুপুরবেলা রীতিমতো প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে। আর এই হোটেলের যে প্যাকেজ সিস্টেমে আমরা ছিলাম তার মধ্যে যে খাবার দাবারগুলো ইনক্লুডিং ছিল সেগুলো এখন আমাদের টেবিলের মধ্যে চলে এসেছে। ভাতের সঙ্গে এখানে রয়েছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সঙ্গে এইদিকে এক বাটি ডাল, আর যে সবজির তরকারিটা দেখছো এর মধ্যে আলু পটল এই সমস্ত কিছু ছিল। আর এখানে কিন্তু মাছের অপশন পেয়ে যাবে, পমফ্রেট, চিংড়ি, ভেটকি এই সমস্ত কিছু। আমরা সবাই সব রকমই নিয়েছিলাম, যার মধ্যে পমফ্রেটও রয়েছে, চিংড়িও রয়েছে 2 পিস, আর এইদিকে যে ভেটকি মাছটা দেখতে পাচ্ছ 1 পিস, এটা কিন্তু প্রতীতি অর্ডার করেছিল। এবার তার সঙ্গে ডেজার্টে ছিল চাটনি, আর এইদিকে রয়েছে পাঁপড়। আমার তো এখানকার খাবার খেয়ে একদমই ঘরোয়ার মতোই লেগেছে, মানে একদম বাড়িতে যেরকম খাবার দাবার ঠিক সেই রকমই। ডালের সঙ্গে ভাত মেখে তার সঙ্গে বেশ ভালোই লাগছিল খেতে। আর পমফ্রেট মাছের সাইজ দেখতে পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে কিন্তু ভিতর থেকেও মাছটা একদমই ফ্রেশ ছিল। আর চিংড়িটাও কিন্তু আমার দুর্দান্ত লেগেছে, মানে চিংড়িটা আমি ভালোভাবেই খেয়েছি এখানে। আর লাস্টে একদম পাঁপড় দিয়ে খাবার দাবার শেষ করলাম। আমার যেরকম ভালো লেগেছে তার সঙ্গে সঙ্গে কিন্তু বাকিদেরও খাবার দাবার বেশ পছন্দ হয়েছে।
যেহেতু বেলার দিকে একটু সমুদ্রে গেছিলাম, সেখানে গিয়ে আমি না একটু বেশি লাফালাফি ঝাপাঝাপি করে ফেলেছি, পুরো মানে যাচ্ছে তাই অবস্থা, টায়ার্ড হয়ে গেছিলাম। এসে স্নান করে খেয়ে দিয়ে আমি পুরো ঘুমিয়ে গেছিলাম। এখন রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি আবার, কারণ এখানে তাজপুরে শুনলাম যে কিছু সাইট সিন করার আছে, আমি চেষ্টা করব সেগুলো ঘুরে দেখার আর তোমাদেরকেও ঘুরে দেখানোর। অনেকদিন পরে এরকম আমি ঘুরতে যাওয়ার ব্লগ করছি, একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তোমার কেমন লাগছে বলো তাজপুর?
দারুণ লাগছে। আমি তাজপুরে আসিনি, মন্দারমণি আর দীঘায় এসেছিলাম প্রথমবার এসে বেশ অসাধারণ লাগছে।
হ্যাঁ, অসাধারণ লাগছে। দুপুরের খাওয়া দাওয়া কেমন লাগলো?
Heavy heavy.
Hotel থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন লাইট হাউসের সামনে চলে এসেছি। জানি না উঠতে দেবে কিনা, কারণ আমার একদমই নলেজ নেই, কোথা দিয়ে যেতে হবে আমি সেটাও বুঝতে পারছি না। আর সামনে এরকম একটা বাগান টাইপের করা রয়েছে এখানে। লাইট হাউসে যাওয়ার জন্য টিকিট আছে নাকি? আচ্ছা, কত করে পার পার্সন? আচ্ছা, 10 টাকা পার পার্সন। এটাই হচ্ছে লাইট হাউসের গেট। আর এখানে কিন্তু জুতো খুলে সবাইকে যেতে হচ্ছে, যেমন এখানে খোলা রয়েছে দেখতে পাচ্ছ বেশ কিছু জুতো, আমাদেরকেও জুতো খুলতে হবে এখানে প্রথমে।
লাইট হাউসের এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর বলা যায়। এর ওপরে আরও একটা ফ্লোর আছে যেখানে পৌঁছতে গেলে পার অবশিষ্ট থাকবে কিনা আমি জানি না, কারণ এখানেই যে পরিমাণে হাওয়া দিচ্ছে আর আমাদের যে কষ্টটা হয়েছে, তাই না, অনেকটাই উঁচু,
অনেকটা উঁচু, কিন্তু খুব সুন্দর।
লাইট হাউসে উঠতে যেরকম কষ্ট, নামতে কিন্তু সেরকম কষ্ট নেই, ঠিক আছে? মানে নেমে পড়লাম, ওপর থেকে ভিউটা সত্যি খুব সুন্দর। আপাতত জুতোটা পরে আবার আমরা বিচের দিকে যাব। এখন আমরা যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, চারিদিকে, চারিদিকে না মানে দুদিকে ঝাউবন, চারিদিকটা সবুজ। আমরা এখন বিচের দিকে যাব, এই দিকে ঘুরতে হবে আমাদের। আর এখানে একটা জিনিসপত্রের দোকান রয়েছে যেখান থেকে মানালি ওরা সবাই কেনাকাটি করছে। কি কিনবি?
আমি কিনছি না, আমি কিনবো না।
তুই কিনছিস না কেন? এটা কি দোলনা তৈরি হচ্ছে?
ধাবায় আছে দোলনাগুলো না, ওইগুলো এটা ডবল হচ্ছে, মজবুত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে মজবুত মজবুত হয়।
হ্যাঁ, এটা দুটো দড়ি দিয়ে একসঙ্গে বানানো হচ্ছে।
আচ্ছা, কতক্ষণ সময় লাগে এগুলো করতে?
মিনিমাম 4 ঘন্টা সময় লাগে।
4 ঘন্টা। আর দাম কত?
দাম 650।
650। হাঁটতে হাঁটতে আমরা এত দূরে পৌঁছে গেছিলাম যে ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে। আর আমাদের সূর্যা ভিলা কিন্তু সন্ধ্যাবেলা কিছুটা এইরকম দেখতে লাগছে, মানে চারিদিকে লাইট দেওয়া রয়েছে। বাট পুলটা রেডি হলে জিনিসটা আরো ভালো লাগবে দেখতে। আমরা যে প্যাকেজটাতে রয়েছি সেটাতে কিন্তু সন্ধ্যাবেলা স্ন্যাক্সও রয়েছে, তার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন পকোড়া, এদিকে টমেটো কেচাপ আর এদিকে কাসুন্দিও রয়েছে। যদি তোমরা প্লেট সিস্টেমে নাও তাহলে কোয়ান্টিটি একটু বেশি পাবে। আমার বেশ ভালো লেগেছে চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই দুটোই, মানে খুব ঘরোয়া পদ্ধতির খাবার দাবার, মানে দুপুরবেলা যেগুলো খেলাম সেগুলো ঘরোয়া টাইপের ছিল, আর এই চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাইও ঘরোয়া টাইপেরই ছিল, আর কফি আর চা যেরকম হয় সেরকমই। তোমরা যদি চাও এখানে প্যাকেজ সিস্টেমেও থাকতে পারো, আবার কিন্তু আলাদাভাবে মানে পার হেড বা রুম হিসেবে যেরকম হয় সেরকমও থাকতে পারো। ডিনারে আজকে এখানে রয়েছে ফ্রাইড রাইস সঙ্গে চিলি চিকেন। আমরা 3 প্লেট অর্ডার দিয়েছিলাম, মানে এক প্লেট করে ফ্রাইড রাইস আর এদিকে চিলি চিকেন দেখতে পাচ্ছ পার প্লেটে কিন্তু 5 পিস করে আছে, আর সঙ্গে এখানে স্যালাড দেওয়া হয়েছে। ফ্রাইড রাইসটার ক্ষেত্রেও সেম, মানে বাড়িতে বানালে যেরকম হয়, কিন্তু এর মধ্যে ভেজিস ভালো পরিমাণে আছে, বিনস, গাজর, তার সঙ্গে কাজু দেখতে পাচ্ছি। চিলি চিকেনটার ক্ষেত্রেও সেম, মানে আমি যদি বাড়িতে চিলি চিকেন বানাই এরকমই দেখতে হয়। এর মধ্যে ক্যাপসিকামের পরিমাণ কম, কিন্তু পেঁয়াজের পরিমাণ আছে ভালোই। এইরকম হচ্ছে এক একটা পিস, মানে ভালোই সাইজ আছে। এই খাবারটা না দেখে বোঝা যাচ্ছে যে খেতে কেমন হবে, খুব স্পাইসি বা রেস্টুরেন্টের মতো হবে না, স্বাভাবিকভাবেই দেখে সেটা বোঝা যাচ্ছে। আর খেলে যে খুব একটা অসুবিধা হবে সেটাও না, রাতের জন্য ঠিক আছে একদম। কালকে সকালে দেখা হচ্ছে। Good night.
হোটেলে ব্রেকফাস্টের মধ্যে কিন্তু অপশান আছে লুচি, তার সঙ্গে আলুর তরকারি, এছাড়াও কিন্তু পরোটা, তার সঙ্গে আলুর তরকারি। আমি লুচিটা নিয়েছি, প্রতিটি দেবাঞ্জনা মানালি ওরা পরোটা খাবে I think. এর মধ্যে 4 পিস লুচি রয়েছে, আর এখানে রয়েছে একদম সিম্পল আলুর তরকারি। আমরা একদিনের জন্য এখানে এসেছিলাম, আজকেই আমাদের আবার শ্রীরামপুর ব্যাক করতে হবে। তাড়াতাড়ি লুচিটা খেয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। যতবারই খাবার খাচ্ছি ওই একটা কথাই আমাকে বলতে হবে, একদম মানে ঘরোয়া স্টাইলের খাওয়া দাওয়া। সকাল সকাল আবার একটু সমুদ্রের পাড়ে এসেছিলাম। এই কুলফির গাড়িতে এক একটা কুলফি 35 টাকা করে দাম, আর এই বড়লোক মানুষটা সেই কুলফিটাই খাচ্ছে। তাজপুরে এসে আমি যেটা বুঝলাম, আশেপাশে সেই রকম খাবার দাবারের হোটেল সেইভাবে নেই, শুধু ওই যে সমুদ্রের পাড়ে যে স্যাকগুলো করা রয়েছে সেখানে I think খাবার পাওয়া যায়। আমি ওখানে উঠিনি, ঠিক বলতে পারবো না। যদি সূর্যা ভিলাতে তোমরা থাকো তাহলে প্যাকেজটা নিতে পারো, তাহলে খাওয়া দাওয়াটাও পেয়ে যাবে সঙ্গে। কিন্তু যদি আলাদাভাবে থাকো তাহলে এখান থেকে খেতে পারো, একদম বাড়ির মতো খাবার দাবার। আমি এটা বারবার বললাম। আর একটা বিষয়, তাজপুরে যদি কেউ আসবে ভাবো, আমার এখানকার এক্সপিরিয়েন্স বেশ ভালো, তোমরা এই হোটেলে থাকতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দিয়ে রাখছি সূর্যা ভিলার। গুগলে কি আপনাদের দেয়া আছে সূর্যা ভিলা? আচ্ছা, contact number?
Contact number 8509058453।
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে। আর এমনি অ্যাড্রেস কি বলা যায়?
অ্যাড্রেস আছে এটা Tajpur main beach, near Biswa Bangla.
আচ্ছা, এখান থেকে বিচ তো 2 মিনিটের।
আর এখানে বিচ একদম 2 মিনিট, এটা সেকেন্ড বিচের পাশে। বিশ্ব বাংলা বিচটা হচ্ছে 1 নম্বর বিচ।
পুলটা কতদিনের মধ্যে রেডি হবে?
ফুল 7 দিন, এক সপ্তাহ।
আর এক সপ্তাহ? যেহেতু গেটটা এখনো খোলা হয়নি সেই কারণে না আমাদের এইভাবে ঘুরে পুরো বিচে যেতে হচ্ছিল। গেটটা খুলে দিলে 1 মিনিট। আমরা যেটাই ছিলাম ওটার প্রাইস কি?
ওটা 4 বেড আছে, ওটা এমনি 3000 টাকা এসিতে ভাড়া আছে। আর থাকা খাওয়া প্যাকেজ করালে 1500 করে পার হেড।
Per head, ওকে। মানে
আর এমনি কেউ রুম আলাদা নিয়েও ফুড প্যাকেজ আলাদা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের মতো খাওয়া দাওয়া।
ফুড প্যাকেজ 750 করে একটা প্যাকেজ আছে, নাহলে মেনু কার্ড আছে, আলাকাটেও নিতে পারে।
আচ্ছা, ওকে। আর আপনার নামটা?
আমার নাম শুভেন্দু মণ্ডল।
ওকে। কেমন লাগলো তাহলে তাজপুর?
দারুণ, অনেক মেমোরিজ তৈরি গেল, খুব খুব ভালো জায়গা,
সবাই লাগেজ নিয়ে এখন চলে এসেছে। মানে আমরা যেখান থেকে উঠেছিলাম এই অটোগুলোতে, বালিশাই বাস স্ট্যান্ড, সেখানে আমরা চলে এসেছি। আর প্রতীতিকে দেখে পুরো মনে হচ্ছে স্কুলে যাবে।
দারুণ এক্সপিরিয়েন্স হলো।
এখান থেকে আমাদের বাস রয়েছে 1:40-এ, বাস ধরে সোজা ধর্মতলা চলে যাব। এবারের মতো ট্রিপ এটাই ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। মানে এই ভিডিওগুলোতে লাইক করতে বলতে আমার একটা কেমন লাগে, তবুও যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। দেখা হবে এরকমই কোনো একটা ভালো ভিডিওতে। আজকের মতো টাটা। আর যদি তাজপুরে আসো তাহলে কিন্তু সূর্যা ভিলাতে থাকতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে রাখছি, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো।